চিন্তা করতে পারেন হুজুর অনেক চেষ্টা করি নিজের সাথে ফাইট করি যে আগামীকালকে থেকে নামাজ পড়বা ওই আগামীকাল কোনো দিনই আসে না বলি যে আগামীকালকে থেকে কোনো মিথ্যা বলবো না কোনো চগল খুঁড়ি না ফ্রেন্ডস বন্ধুত্ব তাদের সাথে রাখবো যে আমাকে হাইয়ালা সোনার সাথে টেনে হেসে মসজিদের নিয়ে যায় যতই চেষ্টা করি কিন্তু কোনোভাবে ওই বন্ধুও বন্ধু না নিহত হয় না আপনি চিন্তা করতে পারেন কিভাবে পরিবর্তন হবে শুনে দিন এটা এটা বর্ণনা ওয়াকে করছেন যে কাজের লোক আমি খুঁজতে বাগদাদ শহরে ঘুরতেছিলাম আমরা এরকম দেখবেন বাসাবাড়ি কাজের জন্য আমরা হায়ার করি না কিছু লোক হায়ার করি কাজের জন্য পাঁচশো এক হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি যে আমার কাজগুলি করে দিবা ঠিকই না তো এরকম কাজের লোক খুঁজতে গেলেন বাগদাদ শহরে যখন গেলেন দেখেন যে ওখানে একটা যুবক বসা যুবক এক যুবক বসা চেহারাটা নুরানি এত সুন্দর নুরানি চেহারা দেখি বোঝা যাচ্ছে নামাজ নামাজি ব্যক্তি কাছাকাছি গেলেন ওই আলেমে দিন হুজুর বললেন বাবা তুমি কি আমার সাথে যাবা তোমাকে আমি টাকা পয়সা দিব সমস্যা নেই কাজে যাবা বলে হুজুর যাবো কিন্তু আমার তিনটা শর্ত আছে কয়টা তিনটা শর্ত বলে সবাই কাজের জন্য চারদের হাম নেয় আমি তিনদের হাম নিবো বলে তিনদের হাম নিবো বলে এটা তো ভালো অপরচুনিটি খুব ভালো সবাই চারদের হাম নেয় এখন তুমি তিনদের হাম দিবে খুব ভালো চলো বলে আরেকটা দ্বিতীয় শর্ত শুনেন দ্বিতীয় শর্ত হলো যখন হাইয়াল সালাহ বলে মসজিদে মহাজেন আজান দিবে তখন আর আমি আপনার কর্মচারী না তখন আমি কর্মচারী কা আওয়াজ দেয় কা থার্ড ওয়ান বলে তৃতীয় নাম্বার শর্ত হলো আমাকে কোনো প্রশ্ন করা যাবে না আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দিব না বলে ঠিক আছে মালিক দেয় শর্ত তুমি দিচ্ছ শর্ত কর্মচারী হয়। সমস্যা নাই ইন্টারেস্টিং ক্যারেক্টার নিয়ে গেল কাজ করতেছে সারাদিন কাজ করতেছে দেখে অন্যান্য কাজওয়ালারা যখন কাজ করে দেখবেন যে মাঝে মাঝে সিপাইকে একটু সুখ টান দিতে থাকে চা খেতে থাকে অথচ সে কিন্তু মহায়দা করেছে চুক্তিবদ্ধ হয়েছে যে এক হাজার টাকার বিনিময়ে তিনি তেনার কাজটা ছয় সাত ঘন্টা করবে কিন্তু এই ছয় সাত ঘন্টার মধ্যে দেখা যায় এক ঘন্টা ফাঁকি দেয় বাকি পাঁচ ঘন্টা করে তো যুবক এরকম ছিল না পরেশ গা ওই যুবক কাজ করতে করতে জোহর আজান পড়লো চলে যাচ্ছে ওই হুজুরের ছিল ছিল ছেলে তিনি ভাই আপনি কোথায় যান কাজ শেষ করেন বলে কাজ তো করে দিয়েছি বলো যখন বলে যে করে দিয়েছি আমার এখন আর আপনার কর্মচারী না আপনার বাপের কর্মচারী না আমি আপনার বাবাকে বলে দিয়েছি যখন হাইয়া বলে মোয়াজ না দিবে আমি কর্মচারী কা চলে গেল নামাজ পড়ে আবার আসলো কাজটা শেষ এখন যখন বেতন নিতে আসছে বলে হুজুর তিন দের হাম দেন এখন হুজুর তিন দের হাম দিচ্ছে যখন তিন দের হাম দিল বলে বাবা একটা প্রশ্ন তোমার নাম কি তখন বলতে হুজুর তৃতীয় নাম্বার শর্তের কথা মনে আছে বলছি নো কোশ্চেন্স কোনো প্রশ্ন করা যাবে না চলে গেল যুবক হুজুরের পরের দিন আবার কাজ পড়লো কাজের জন্য লোক লাগবে বাগদাদের ওই বাজারে গেল দেখে ওই যুবককে পাওয়া যাচ্ছে না সবাইকে বলতেছে ওই যুবকটা কই নুরানি চেহারা নামাজি ব্যক্তি ওই যুবকটা কোথায় বলে হুজুর উনি সাপ্তাহে একবার আসে বলে ঘটনা কি একবার কেন বলে একবারই আসে তার নাকি এক সপ্তাহে তিন দের হামের খরচ লাগে তিন দের হাম কামাইলে এটা দিয়ে এক সপ্তাহের খাবার দাবার ব্যবস্থা হয়ে যায় বলে তারপর কি করে বলে তারপর নাকি আল্লাহ বিল্লা করে জিকির আসকার করে মদিন আল্লাহর প্রেমে নাকি ডুবে থাকে বলে এরকম যুবকই তো দরকার বলে আগামী সপ্তাহে আসলে পাবো বলে পাবেন হুজুর আগামী সপ্তাহ আসলে এসে দেখে যুবক দাঁড়িয়ে আছে ওই হুজুর গিয়ে সালাম দিল ওয়ালাইকুম সালাম যুবক উত্তর নিল অনেক পরে বলতেছে বাবা আমার একটা কাজ আছে যাবা বলো তো যাবো কিন্তু শর্ত তো তিনটা মনে আছে বলে হা মনে আছে তো শর্ত মনে আছে চল বাবা নিয়ে গেল কাজ শেষ হলো এরকম এক দুই সপ্তাহ চলে গেল হুজুরের প্রয়োজন পড়লো দেখতেছে ওই যুবককে খুঁজতেছে পায় না বলে হুজুর গত সপ্তাহ থেকে আসে না বলে কি হয়েছে বলে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে বলে ছেলেটা থাকে কোথায় বলে হুজুর থাকে হলো বাগদাদের শেষ কবরস্থানের পিছনে একটা কুটুরি একটা ছোট্ট ঘরের মধ্যে থাকে হুজুর গেলেন গিয়ে দরজার মধ্যে যখন এভাবে নক নক টোকা দিলেন টোকা যখন দিলেন ভিতর থেকে যুবক আওয়াজ করল হুজুর আপনি এসেছেন আপনি এসেছেন তখন বলে হুজুর দরজা খোলা আছে আসেন হুজুর যখন ভিতরে গেল গিয়ে দেখে ছেলেটা কাতরাচ্ছে অসুস্থ অনেক অসুস্থ দুর্বল হয়ে পড়েছে তখন হুজুর বললেন যে ব্যাপার কি তুমি কিভাবে বুঝলা যে আমি আসছি বলে হুজুর গরিবকে দেখতে ধনী তো আসবে না কোনো আল্লাহ আলাই তো আসবে কোন আল্লাহ ওয়ালাই তো আসবে কোন ধনী তো আর আসবে না বলে বুঝতে পেরেছি হুজুর আপনি এসেছেন আপনার অপেক্ষা ছিলাম হুজুর সময় শেষ বড় তারা হুরে আছি আজকে হয়তো বা রুটা পার ওয়াজ করে যাবে আজকে হয়তোবা ইন্তেকাল হয়ে যাবে আজকে রাতেই আমার ডাক চলে আসবে আমাকে চলে যেতে হবে আল্লাহর কাছে সে বলতে হুজুর তিনটা হাম বের করে যে তিনটা হাম নেন এটা দিয়ে আমার জানা যা পড়াবেন আগামী কালকে ফজরের পরে এসে দাফন কাফনের ব্যবস্থা করবেন তারপরে একটা রিং ছিল আংটি অনেক দামি খুলে দিল বলে এটা দেখা করতে চাইবে না বলবেন যে তেনার একটা আমানত আপনার কাছে আছে বলে দেখা করবে বাদে আসর গিয়ে তেনাকে আংটিটা দিয়ে আসবেন যুবকের এই কথা শোনার পরে হুজুর বলতেছেন যে আমি তোমার জন্য কিছু করতে পারি ওই বুজুর্গ আল্লাহ আলা বলছেন তোমার জন্য কিছু করতে পারি বলে হুজুর হা করতে না আমাকে একটু নিরিবিলি সময় দেন তবা করে আল্লাহর কাছে যেতে চাই তবা তুন নাসুহা ওয়া তাওবাতাল ক্বাবল আল মাউত যুবক এখনো তবার রাস্তাটা খোলা আছে আর এই মৃত্যুগুলি দেখো কত সুন্দর নিজের দাফন কাফনের ব্যবস্থা করে যাচ্ছে হুজুর কাছে বলল হুজুর আমাকে একটু সময় দেন তবার রাস্তা খুব কম সময় কম আমি আল্লাহর কাছে মাপ চাইতে চাই আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাই ওই যুবকের হয়তোবা গুনাহও নেই ক্ষমা চাচ্ছে আল্লাহর কাছে যখন কান্নাকাটি করছেন বলে হুজুর আমাকে নিরিবিলি সময় দেন হুজুর বের হয়ে গেল বের রাতের বেলা উনি কাতরাচ্ছেন বিছানায় এই প্রান্ত থেকে ওই প্রান্ত চোখে দিয়ে পানি পড়ছে ওই যুবকের কথাগুলি মনে পড়ছে যে এত ইমানদার যুবক আমলদার যুবক চলে যাবে কষ্টে তেনার বুকটা ভারাক্রান্ত হৃদয় হয়ে আছে তিনি চিন্তা করতে করতে ফজরা আজান পড়লো নামাজ পড়ে দৌড়ায় গেলে

আল্লা আল্লাহ ওই হুজুর কাছাকাছি গিয়ে বলতেছেন দেখতেছেন ওই খুশবুটা এত নুরানি বলতেছেন ওই যুবকের কাছে গেলাম চেহারা থেকে পর্দাটা সরালাম চাদরটা সরাইয়া দেখে এত নুরানি হয়ে আছে মনে হয় কাকে জানি দেখতে দেখতে দুনিয়া থেকে চলে গিয়েছে মনে হয় কে জানি এসে সে যুবককে নিয়ে গিয়েছে যার প্রেমিক ছিল মনে হয় তিনি এসেছিল এখন চিন্তা করতেছেন ওই যুবককে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে এখন কয়েকজনকে নিয়ে তো তিনি এসেছিলেন দেখে যে চার পাঁচজনকে নিয়ে এসেছিলেন কিন্তু কোথা থেকে জানি হাজারো মানুষ সেই জানাজা উপস্থিত হয়ে গেল এখন আসার পরে ওই হুজুর বলতেছেন জানাজা দেওয়ার পরে চোখের পানি ছেড়ে দোয়া করে যখন আসরের সময় হারুন রশিদের দরবারে গেল এখন ওই যুবকের কাছে হুজুর জিজ্ঞেস করেছিল কে তুমি বাবা তিনি তো কোনো কথা বলে নাই যখন বাদশাহ হারুন কাছে আসরের পরে গেল ওই হুজুর বলতেছে দেখা করব বাদশাহ সাহেব অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না বাদশাহ হারুন রশিদ ব্যস্ত ছিল যখন বললো আপনার একটা আমানত আছে একটা রিং আছে তখন দেখা পেল খাস কামরায় গেল বাদশাহ হারুন রশিদ জিজ্ঞেস করছে কি চাই কি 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 আমানত আপনার কাছে আছে বলে আপনার একটা রিং আমার কাছে আছে যখন আন্টিটা বাদশাহ দেখলো একটা চিৎকার দিল আল্লাহ বলে একটা চিৎকার দিল বলে যে এই রিং মালিক কোথায় আংটির মালিক কোথায় ওই হুজুর ওই আল্লাহওয়ালা বলতেছেন সে তো সে গত কালকে রাতে ইন্তেকাল করে গিয়েছে ইন্তেকাল করে গিয়েছে বাদশা চোখের পানি ছেড়ে বলে তার কবরটা কোথায় বলে ওই যে বাগদাদে কবরস্থানে ওখানে দাফন করেছি বাদশা হারুন ছাড়া সারা পৃথিবী যিনি লিড দিতেন রুল করতেন সেই বাদশা ওই কবরে গিয়ে লুটোপুটো খেয়ে সে কবরটা জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কান্না করছে ওই আল্লাহ ওয়ালা চিৎকার দিয়ে উঠলেন চিৎকারটি উঠে বলতেছে না ইসনে কিছু বলা না কিছু বল রাহে না এ কিছু বলেছে না আপনি কিছু বলছেন সে কে ছিল কে ছিল বাচ্চা হারুন রশিদ কবর থেকে মুক্ত উঠিয়ে বলতেছে আমার ছেলে ছিল আমার ছেলে ছিল রাজপুত্র ছিল প্রিন্স ছিল ওই আল্লাহওয়ালা চিৎকার দিয়ে বলেন কি বলেন হুজুর আপনার ছেলে দিন মজুর ছিল তিনদের হামের উপরে কাজ করত যুবক এই হেদায়েতের কথাগুলি আর বেশি দিন নেই দেখেন বয়জিষ্ঠ ওলামাই কেরাম এখন আর স্টেজ উঠে না কারণ মানুষ হবে না আমরা ভুলে বড়া জিন্দেগি কি শিখাবো আপনাদেরকে এখন যদি পরিবর্তন না হন রাব্বি করিমের কাছে কি উত্তর দিবে আরে কবরে গেলে তয়ালনবি যদি বলে লাতি চিনি না বেইমান উম্মত যদি আপনি অন্যের চগল খরি ক্রিটিসাইজ নিয়ে গিবত নিয়ে মিথ্যা নিয়ে পড়ে আছেন মিথ্যা আমাদের পারফিউম হয়ে গিয়েছে চগল আমাদের পোশাক আশাক হয়ে গিয়েছে আমাদের মধ্যে হেদায়ত কেন জানি উঠে যাচ্ছে ওই আল্লাহ বালা চিৎকার দিয়ে বললেন হুজুর আপনার ছেলের এই মারিফাত কি এই রহস্য কি বলে এই হাজাতে দাউ তাই তাইয়াহ আলাইহির রহমান সে murid ছিল আমার ছেলে যখন একজন আল্লাহ ওয়ালাহ সঙ্গ জ্ঞাতন করেছিলেন ওয়াকুনু মা সাদিকিন কোরআনের কথা অনুযায়ী ইন্নাল্লাযিনা ইয়ুবায়ুন কাইনা মা ইউবার্নাল্লাহ যখন আমার নবীর গোলামীর মধ্যে চলে গিয়েছেন আব্দাওয়ালা হয়ে গিয়েছিল আমার ছেলে আমার ছেলে তো আমার ছেলে ছিল কিন্তু দেখেন যেতে যেতে একটা রিং তার কাছে ছিল এটাও দিয়ে দিয়েছে বলেছে যে বাবা এত সম্পত্তি করে কি জবাব দিবা তিনি যদি তোমাকে প্রশ্ন করে কি উত্তর দিবা আমার ছেলে আমার মুর্শিদ আমার শেখ হয়ে গেল শেষে যেতে যেতে সে আমাকে শিক্ষা দিয়ে গেল এই দুনিয়ার আপন আজকে আছে কালকে নাই দয়ার নবী মায়ার নবী আপনা সদাই যাওয়ার সময় কিছু নিয়ে যায় নাই ভাইয়ের আমার তখন বাছা আর রশিদ বলছে ছিল তো আমার ছেলে কিন্তু আমাকে এমন শিক্ষা দিয়ে গেল যে বাবা এমন দুনিয়া সাম্রাজ্য করেছ কি হিসাব দিবা সে মালিক যখন হিসাবের জন্য তোমাকে ধরবে কি হিসাব দিবা কয়টার হিসাব দিবা বাদশাহান রশিদ বলছে যে আমার ছেলে আমার প্রিয় মুর্শিদ হয়ে গিয়েছে আমার শেখ হয়ে গিয়েছে যেতে যেতে আমাকে শিখিয়ে গিয়েছে এ দুনিয়া ফানি এ দুনিয়া কোনো কিছুই চিরস্থায়ী নয় ওই যুবকের কথা একটে বার স্মরণ করুন যুবক আপনি কি বলছি এই কথাগুলি আর কতদিন চলবে আমি জানি না এখনো সময় আছে তাওবাতুন নাসুহা ও তাওবাতুল ক্বাবলা আল মৃত্যুর আগে তওবা করে ফিরে আসুন এমন হতে পারে কবরে যেতে দেরি হবে না আমার নবী যখন আসবে মানরাবউ কমা দীনুক মা কুনতা তাকুলু ফিয়াক কি আলা রাজুলান দি মুহাম্মাদি যখন তিনটা প্রশ্ন মুনকার কি করবে বুখারীতে এসেছে একটা প্রশ্ন মা কুনতা তাকুলু ফিয়াক কি আজা রাজুলান দি মুহাম্মাদি জিজ্ঞাস করা তোমার সামনে বসাই মুস্তাফা মোহাম্মদ আরবি কে বলো তাকুলু কি বলতে নিজের মতো বলেছো না ইয়ার আসুল্লাহ বলেছ যখন নাবি আমার আপনার আজকের মেহফিলে যদি আশা বসা কবুল করে নেয় আমার নবী আল্লাহর ইজ্জতের কাসম করে বলছি যার কাবজায় আমি মাকদুম সালমাদানের রু আছে যিনি চাইলে এই মুহূর্তে হাজরকে পাঠিয়ে আমার রু কবজ করতে পারেন সে রাব্বে করিমের ইজ্জতের কসম করে বলছি যদি আজকের এই মেহফিল এই তবা যদি আপনার কবুল হয়ে যায় তাহলে মনে রাখবেন আমার দয়ান নবী বলবে এই মুহূর্তে নাকি সে বলবে আমি তার কি লাগি আমি বলতেছি আমার আশে কয় আমার প্রেমিক হয় তাকে বেহতেন নেই দিয়ে দিস ইন্টারভিউটা যদি পাশ হয়ে যায় মনে রাখবেন হাসরের ময়দানে কাঠ করে দাঁড়ায় থাকবেন নফসি নফসিরা আলম ওদিন কোন ক্ষমতা কোন ট্যাক্স টোকেন কাজে আসবে না জিজ্ঞেস করবেন রব্বি লাল আমি যখন আপনাকে জিজ্ঞেস করবেন কি করেছিস আলাস তুমি রব্বি বালা বলেছিলাম আমার হয়ে থাকতে আমাকে প্রভু মেনেছিস কিন্তু আমার হয়ে থাকিস নাই আমার নবীর বিরুদ্ধে যেতি তুই কখনো দিনকে কায়েম করিস নাই তোর মুখে কখনো লেহেই তোর দাড়ি দেখি নাই তোর কখনো পর্দা দেখি নাই যখন এই অবস্থা হবে হাসলে ময়দানে যখন কাঠ গড়ায় আপনি নাফসি নাফসি করছেন আদম সাফিউল্লাহ থেকে ইসা রু পর্যন্ত আপনার মা বাবা আত্মীয় স্বজন কেউ যখন কোনো কাজে আসবে না কোদার কসম করে বলছি ওই মুহূর্তে আপনি যখন নাফসি নাফসির আলামে ডুবে আছেন ওই কোটি কোটি নাফসি নাফসির মধ্যে একটা আওয়াজ বের হবে রব্বি হাবলু উম্মতি রব্বি হাবলু উম্মতি রব্বি হাবলু উম্মতি আল্লাহ গুনাহগার উম্মত ক্ষমা করে দাও হয়তো সে পরেশগার ছিল না কিন্তু আমি নবী মুস্তাফাকে ভালোবাসতো আল্লাহ তোমার হাবিবকে ভালোবাসতো তাকে ক্ষমা করে দাও ওয়ারজুকনা শাফাতাহু ইয়াওমাল কিয়ামা ওই দিন আমার দয়ার নবী পিঠের মধ্যে হাত বাড়ি দিয়ে বলবে কাদের মধ্যে বাড়ি দিয়ে বলবে ভয় পাইস ভয় পাইস না আমি তোর মৌতের বিছানা ছিলাম কাবারে ছিলাম আজকে হাসড়াছি তোকে নিয়ে যান না চলে যাব বসুমা